আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাত। দর্শক কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে বসে আমাদের খামারি টিভির নিউজ দেখছেন তাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। দর্শক আজকে আমরা আপনাদের মাঝে আরও একজন খামারিকে নিয়ে আসছি। আর এই যে খামারিকে নিয়ে আসছি সে খামারিকে আসছে আমাদের বাংলাদেশের শেষ প্রান্ত বরিশাল বিভাগ থেকে।
একটু জোরে।
তো উনি কোন জেলা থেকে আসছে এবং কোন থানা থেকে আসছে, তার খামারের পরিচয়টা কি, উনি কিসের বাচ্চা পালে বা কি মুরগি উনি পালতেছে সেই বিষয়টা আপনাদেরকে জানাবো। শুরুতেই আমাদের শিবপুরী ইনকিউবেটর, যে ইনকিউবেটরটা আমাদের ভাইজান নিয়েছে, খামারি ভাই নিয়েছে, সেই ইনকিউবেটরটা কত ক্যাপাসিটি নিল এবং কোথায় থেকে নিল সেই বিষয়টা আপনাদেরকে আগে জানাবো।
মনটা গো আইফোনটা গো
আমাদের ইনকিউবেটরের অবস্থান হচ্ছে শিবপুরী ইনকিউবেটর হ্যাচারি ইনকিউবেটর কোম্পানি প্রতিষ্ঠিত ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার চরশিবপুর গ্রামে।
আইফোনটা লেগে না দে আইফোনটা দে।
আমি মৌলানা ফারুক। তো দর্শক আসুন আমরা আমাদের খামারি ভাইয়ের সাথে একটু কথা বলি। কোথায় থেকে আসলো? আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
আচ্ছা, হ্যাঁ, আল্লাহ ভালো।
তো ভাইজানের নাম আসলাম হোসেন।
মোহাম্মদ আসলাম হোসেন। জি।
ভাইজানের ঠিকানাটা কোথায়?
ঠিকানা হলো আমার পিরোজপুর ডিস্ট্রিক্ট, কাউখালী থানা, উজিয়াল খান গ্রাম।
উজিয়াল খান গ্রাম।
জি।
কিসের বাচ্চা পালেন বা কি মুরগি পালেন?
এটা মুরগির বাচ্চা,
কি মুরগি পালেন?
High super Sonali.
High super Sonali.
জি
তো মাশাআল্লাহ, আপনারা কিছুদিন পূর্বে আমাদের এখানে আসছিলেন মেশিন নেওয়ার দেখার জন্য, তাই না?
জি
তো আজকে তো আসলেন সরাসরি মেশিন নেওয়ার জন্য, এবং কি গাড়িতে মাল লোড হইতেছে তার পূর্ব মুহূর্তে আপনার সাথে আমরা কথা বলতেছি, তাই না?
জি জি জি।
তো এই শুধু বরিশাল থেকে পিরোজপুর থেকে আপনি আসলেন, আমার কারখানা থেকে ইনকিউবেটর নিচ্ছেন। আপনার এই মেশিন ছাড়া কি আর মেশিন আছে দেখছেন?
হ্যাঁ, আছে, অনেক আছে।
হ্যাঁ, যেমন কারখানা ভিডিওতে দেখছেন তেমন এসে পাইছেন নাকি কোনো হাত আছে?
না, হ্যাঁ, না না না, ঠিক আছে, না ঠিক আছে,
তো আলহামদুলিল্লাহ আপনার যে মেশিনটা অর্ডার করছিলেন পাইয়া সন্তুষ্ট নাকি?
না সন্তুষ্ট, না
সন্তুষ্ট?
বড় পালা
খুবই ভালো, খুবই ভালো হয়েছে।
যাই হোক, তো আসলাম ভাই, আপনার খামারে যেহেতু সোনালী হাই সুপার আছে এবং টাইগার আছে, বাচ্চাটা তো আলহামদুলিল্লাহ মেশিন নেওয়ার পরে আর মাত্র আজকে যাবে, আগামীকাল ডিম বসবে,
সাড়ে আস্তা।
জি,
বাইশ দিন পরে মাত্র, আর বাইশ দিন পরে বাচ্চা বের হবে।
হয়, হ্যাঁ, বেরোবে ইনশাল্লাহ।
তো বাচ্চা তো আপনারা বিক্রি করবেন নাকি না নিজে পালবেন?
হয়, না আমি বিক্রি করবো।
তো যেহেতু আমার অনেক খামারি আছে পিরোজপুরে বা পটুয়াখালীর বরিশাল বিভাগে, আপনার কাছ থেকে যদি বাচ্চা নিতে চায় বাচ্চা দিতে পারবেন?
হ্যাঁ, আমি হ্যাঁ পারবো পারবো।
তো নাম্বারটা বলে দেন একটু।
Zero one seven four zero six two nine two double five.
হ্যাঁ দর্শক, এই নাম্বারে যোগাযোগ করে আসলাম ভাইয়ের সাথে আপনারা আপনাদের খামারের উপযোগী যেই এগ্রেড বাচ্চাটা তাদের খামার থেকে প্যানেল দেখে এসে নিজ হাতে হ্যাচারি থেকে বাচ্চাটা নামিয়ে আপনারা আপনাদের খামারের জন্য সিলেক্ট করতে পারেন। দর্শক ভালো থাকবেন, আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।